এই কৃষ্ণ যে সকল নারীরা সকালে উঠে নিজের ঘরের দরজার সামনে জল ঢালেন তারা ভালো করে কান খুলে শুনে নেন আপনাদের ভুলের কারণেই আজ আপনার বাড়িতে দারিদ্রতা মা প্রবেশ করেছেন নারী শক্তি মহাশক্তি নারী হচ্ছে পুরুষের অর্ধাঙ্গিনী আর সে যদি ভুল করে তাহলে ঘর কখনো ধনসম্পতা হয় না দারিদ্রতা মা বাস করেন আপনার বাড়িতে আপনারা নিজেই ভেবে দেখুন আপনাদের বাড়িতে কি আগে এরকম ছিল কেন এমন হলো কোন কোন ভুলের কারণে এমন হলো দারিদ্রতা মা আপনার ঘরে প্রবেশ করলো আজকের এই প্রসঙ্গে জেনে নি শাস্ত্রে বিশেষ চারটি গুরুত্বপূর্ণ তথ্যের কথা বলা হয়েছে যে মা বোনেরা এই চারটি নিয়ম মানেন তাদের এমন কোনো কাজ নেই যা পূর্ণ হয় না এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না সবচেয়ে বড় কথা এই চারটি নিয়ম পালনের ফলে তাদের ঘর পরিবারে সর্বদা আশীর্বাদ থাকে সেখানে কখনই ধন সম্পত্তির অভাব হয় না অর্থ কষ্ট হয় না সেই ঘরে কখনো বড় কোনো ঋণের বোঝা থাকে না এবং সর্বদা লক্ষ্মী ঠাকুরের কৃপা বর্ষিত হয় সেই চারটি নিয়ম কি এবং যে সকল নারীরা সকালে উঠে ঘরের দরজায় জল ঢালেন তারা এই ভিডিওটি অবশ্যই পুরো দেখে নিন আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন মালুকের একটি বোন আছেন তিনি হলেন দারিদ্র সেখানে লক্ষ্মী ঠাকুর থাকেন না সেখানে দারিদ্রের বসবাস হয় আর যেখানে দারিদ্র বাস করে সেখানে সেই জায়গায় জীবনযাপন দুর্বিশ্ম হয়ে পড়ে সে ঘরে অনেক সমস্যা আসতে শুরু করে মানসিক টেনশন বেড়ে যায় টাকার অভাব দেখে যায় এবং এমন কোন কাজ যেগুলো একের পর এক বিঘ্নিত হতে শুরু করে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা সবারই দরকার আজকের এই পর্বে আমরা সেই চারটি গুরুত্বপূর্ণ তথ্যের কথা জানাবো খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকে প্রত্যেকেরই জানার প্রয়োজন সকলকে স্বাগত জানাচ্ছি প্রভু বার্তা চ্যানেলে আমরা সময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রত কথা ও বারো মাসে তেরো পার্বণের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে শেয়ার করতে তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তিভাবে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিয়ে আশা করছি সমৃদ্ধ হবেন ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি কারণ সেই চারটি নিয়ম কি যেগুলো আমাদের ঘরের বড়দের বিশেষ করে মা বোনদের অবশ্যই মানা উচিত যদি আজ থেকেই আপনি এই চারটি নিয়ম পালন করা শুরু করেন তাহলে এমন কোনো কাজ থাকবে না যেটা আপনার সকল আপনার সফল হবে না এমন কোনো মনোবাসনা থাকবে না যেটা পূর্ণ হবে না সবচেয়ে বড় কথা এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো আলাদা উপায় করতে হবে না কোনো ব্রত রাখতে হবে না অনেক সময় আমরা ভাবি কোন কোনো ইচ্ছা পূরণের জন্য কিছু বিশেষ উপায় বা ব্রত পালন করতে হবে কিন্তু শাস্ত্রে এই বিশেষ গুরুত্বভাবে বর্ণনা করা হয়েছে এই চারটি নিয়ম যদি মনের মধ্যে স্থায়ীভাবে বসিয়ে নিতে পারেন তাহলে কোনো উপায় ছাড়াই কোনো ব্রত ছাড়াই আপনার সব কাজ সহজেই সম্পন্ন হতে শুরু করবে এবং সবচেয়ে বড় বিষয় হলো ঘরে টাকা করবে টাকার যে ঘাটতি চলছিল তা কেটে যাবে এমনকি যদি আপনার ঘরের ঋণের বোঝা থেকে থাকে তবে সেটাও ধীরে ধীরে কম হয়ে যেতে শুরু করবে তাহলে চলুন ধৈর্য ধরে সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়মের সম্পর্কে জেনে নিই আমরা সবাই জানি যে মা লক্ষ্মী সব সময় শুভ পবিত্র ও সুন্দর জায়গায় বাস করতে ভালোবাসেন আর তার বোন যিনি দারিদ্র রূপে পরিচিত তিনি বরং নোংরা জগড়াটি পূর্ণ এবং বিশৃঙ্খল পরিবেশ থাকতে পছন্দ করেন তাহলে নিজেই ভাবুন যে ঘরে ভালোবাসা থাকে শান্তি থাকে যেখানে টাকার ঘাটতি নেই কোনো ঝামেলা নেই সেই ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে আর যেসব ঘরে সবসময় অশান্তি ঝগড়া নেতিবাচকতা ও বিশৃঙ্খলা দেখা যায় সেখানে দারিদ্রতার বাস হয় আমরা নিজেরাও অনেক সময় ভুল করি যেগুলি দরিদ্রকে আমন্ত্রণ জানায় এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব। সেই ভুলগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আর আপনাদের এখন থেকে সেগুলো সুধরে নিতে হবে এবার আসি এক এক করে গুরুত্বপূর্ণ কথায় মা ঘরে আগমনের একটা বিশেষ সময় থাকে যিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যা তার বোন দরিদ্রকে পছন্দ তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান তাহলে এমন প্রশ্ন কি করলে তিনি ঘরে প্রতিদিন আসবেন বিশ্বাস করুন মা লক্ষ্মী প্রতিদিন সকালবেলা পৃথিবীতে ভ্রমণ করেন প্রতিটি বাড়ির দরজায় আসেন কিন্তু যখন তিনি দেখেন যে সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে আছে অলসতা ও অবস্থায় অব্যবস্থায় ডুবে আছে তখন তিনি ফিরে যান এই বাড়িতে তো যেন আমার মা লক্ষ্মীর আগমনের কোনো প্রস্তুতি নেই এই ভাবনা নিয়ে মা লক্ষ্মী ফিরে যান আর সেই জায়গায় যেখানে এসব প্রস্তুতি থাকে না সেখানে তার বোন দারিদ্রের আগমন ঘটে আর আপনি তো যেখানে দারিদ্রতা প্রবেশ করে করে সেখানেই একের পর এক সমস্যা শুরু কষ্ট ও টাকার অভাব শুরু হয়ে যায় যেগুলো আমাদের প্রত্যেকেরই ঘরে পালন করা খুবই প্রয়োজন বিশেষ করে ঘরের বয়স্ক মা বোনদের এই নিয়মগুলোর অনুসরণ করা বাধ্যতামূলক প্রথমত ঘরের বড় মা বনেদের উচিত প্রতিদিন সকালে খুব ভোরে সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে উঠে পড়া আর যদি একটু দেরি হয় তাও সর্বোচ্চ সকাল ছয়টা তার ভেতরে তার মধ্যে উঠে যেতে হবে এরপর কি করতে হবে তাদের উচিত ঘরের মেইন গেট বা প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া কি ছেটাতে কি ছটাতে হবে জল আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন অনেক বাড়ির সামনেই সকালে জল ছিটানো হয় এর একটি গভীর অর্থ আছে মা লক্ষ্মী নিজেই বলেছেন যে ঘরের দরজার সামনে সকালে জল ছিটানো হয় সেই জায়গা তিনি পছন্দ করেন এবং সেই ঘরে তিনি প্রবেশ করতে ভালোবাসেন তাহলে আজ থেকেই এই অভ্যাস শুরু করুন ভরে উঠে বাড়ির মূল দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে তাহলে এখন আপনাদের কি করতে হবে ঘরের মা বোনেদের উচিত সকাল সকাল সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে উঠে পড়া তবে শুধু উঠে জল ছিটিয়ে দিলেই হবে না সবার আগে ঘরের ভালো করে ঝাট ও পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে তারপরে তারপরে জল ছিটাতে হবে অনেকেই করে অনেকেই করে কি একটা বালতিতে জল নিয়ে পুরো ঘরের সামনে অংশ ধুয়ে দেন কিন্তু এখানে ধোয়ার কথা বলা হয়নি জল ছটানোর গুরুত্ব বলা হয়েছে ধোয়া আপনি সন্ধ্যাবেলা করতে পারেন তাতে কোনো সমস্যা নেই কিন্তু সকালে ধোঁয়া নয় জল ছেটানোর গুরুত্ব রয়েছে কেননা মা লক্ষ্মী বলে গেছেন আমি সেই ঘরে প্রবেশ করি যেখানে সকালে দরজার সামনে বিশুদ্ধভাবে জল ছেটানো হয় এবার আসি আর একটি জরুরি বিষয় এই জল আপনি কোথা থেকে আনবেন অনেকেই বাইরে থেকে যে কোনো জলাশয় থেকে আনেন কিন্তু এটি সঠিক নয় এই জল আপনাকে আনতে হবে আপনার নিজের বাড়ির রান্নাঘর থেকে রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি খাবার বিশুদ্ধ জল রেখে থাকেন এমন জল নিতে হবে যেটা কেউ মুখ দিয়ে অর্থাৎ স্পর্শও করেনি বিশুদ্ধ জল একটি ঘটি ঘটির মধ্যে করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের মেন গেটের সামনের অংশে হালকাভাবে ছিটিয়ে দিন এই প্রক্রিয়া শুধু ঘরের পবিত্রতা বাড়ায় না বরং মা লক্ষ্মীকে আকর্ষণ করে ও দারিদ্রতা দূর করতে সাহায্য করে ঘরের মধ্যে সাধারণত দুটি মারচুটি জায়গা থাকে সেখানে আমরা খাবার রান্না করার জল রেখে দিই খাবার জল রেখে দিই এখন বোঝো ঘরের মধ্যে সাধারণত দুই চারটি জায়গা থাকে যেখানে আমরা খাবার জল রেখে দিই আর যদি রাখো না তাহলে আজ থেকেই রাখার ব্যবস্থা করো কারণ সেই জল সেই জলই সকালে ঘরের মূল দরজায় ছিটাতে হবে এখানে আরেকটি গভীর কারণ আছে আমাদের রান্নাঘরে যেখানে খাবার জল রাখা হয় সেই স্থানটি পিতৃ দেবতাদের স্থান তাই যখন আমরা সেই স্থান থেকে এক ঘটি বা কলসিতে জল নিয়ে এসে আমাদের ঘরের মূল দরজায় তখন আমাদের হন এটি শুধু পিতৃপুরুষরা আগমন ডাকে না বরং পূর্বপুরুষদের আশীর্বাদও নিয়ে আসে তাই আপনাকে কি করতে হবে রান্নাঘর থেকে এক ঘটি জল বা এক কলসি জল বিশুদ্ধ পানীয় জল নিয়ে আসুন যদি কোনোদিন রান্নাঘরে জল না থাকে বা কলসিতে খালি কলসি খালি থাকে তাহলে কোথাও থেকে তাজা ও বিশুদ্ধ জল সংগ্রহ করে আনতে পারেন তবে সর্বোত্তম উপায় হলো রান্নাঘর থেকেই জল সংগ্রহ করা তারপর সেই জল নিয়ে সকালবেলা ঘরের মূল দরজায় ছিটিয়ে দিন এই ছোট্ট কাজটি প্রতিদিন করার মাধ্যমে আপনার ঘরে ইতিবাচক শক্তি আসবে মালক্ষের কৃপা বজায় থাকবে এবং আপনার পূর্বপুরুষরা সন্তুষ্ট থাকবেন তাহলে এবার জানুন জল ছিটানোর পদ্ধতি আপনারা অনেকেই ঘরে 99% লোকেরা এই এই ভুলটাই করে করে ফেলেন ফেলেন ভুলটি এক জল নিয়ে একসাথে পুরো ঢেলে দেন এটা সঠিক পদ্ধতি নয় সঠিক নিয়ম কি আপনাকে ডান হাতের তালুতে একটু একটু করে জল নিয়ে ছিটাতে হবে যেভাবে ধান বোনা হয় কোথায় ছিটাবেন আপনার ঘরের মূল দরজার সামনে আপনার ঘরের যতটা বাউন্ডারি আছে যতটা আপনার ঘর ঘরের অবশ্যই জল হবে চারদিকে ঢেলে না দিয়ে আছে ধীরে ধীরে জল ছিটিয়ে দিন হাতে নিয়ে মনে রাখবেন জল ছিটানোর শব্দের একটা এখানে মহাত্ম আছে জল ঢেলে দেওয়া নয় ছিটানাতে থাকে শুদ্ধতা শ্রদ্ধা ও নিক্ষুত এইভাবে যখন ঘরের মাপনেরা প্রতিদিন ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল বিশুদ্ধ জল দিয়ে মূল দরজায় এই ছিটানো কাজ করেন তখন মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং সে বাড়িতে নিয়মিত আসেন তিনি তার আশীর্বাদ সেই ঘরে স্থায়ীভাবে রেখে যান সেই ঘরের পিতৃপুরুষরাও সন্তুষ্ট থাকেন এবং ঘরে কোন দুঃখ কষ্ট সহরে কৃষ্ণ যে সকল নারীরা সকালে উঠে নিজের ঘরের দরজার সামনে যখন জল ঢালেন জল ছেটালো এবং সাফ সাফাই এর আপনাদের ভুলে কারণে আজ আপনার বাড়িতে দারিদ্র জমা পড়ে প্রবেশ করেছেন নারী শক্তি নাম সুস্বতি নারী থেকে

কিন্তু যদি সম্ভব হয় শাস্ত্রে বিশেষ চারটি গুরুত্বপূর্ণ লম্বা পাতি বলা হয়েছে আনন্দ সমাপনের শুভ এই চারটি নিয়ম মানা লক্ষীর জন্য লম্বা কোনো কাজ চালানো সবচেয়ে শুভ হয় না ধরা হয় এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না যে কোন সবচেয়ে বড় কথা এই চারটি নিয়ম পালনের ফলে তাদের ঘর পরিবারের সর্বদা মা লক্ষীর আশীর্বাদ প্রাপ্ত করে থাকেন

बढ़े हासिल के আপনি তৈল চাটা নিয়ম পালন করা শুরু করেন যে কোনো পাত্র তাহলে এমন কোনো কাজ থাকে না যেটা আপনার সময় অনেকেই এটি পালন করে সফল হবে না যেমন আমার বাড়িতে এমন কোনো মনোবাসনা থাকে না যেটা মানে হবে না পবিত্রতা ও বড় কথা অতি চাটি নিয়ম মানার পর ভালো কি মনে করেন আর কোনো আলাদা উপায় করতে হবে না কোনো আমন্ত্রণ জানানো ব্রত রাখতে হবে না তাই তিনি অনেক সময় আমরা ভাবি কোন কোন ইচ্ছা পূরণের জন্য কিছু ছেড়ে যায় বিশেষ উপায় বা ব্রত পালন করতে হবে কিন্তু সংক্ষেপে বলে

একটি সেই ভুল অনুযায়ী জানাতিক চিহ্ন আশা

বাড়ির পড়া সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়

হাঁটতে উঠে কোনো উপায় ছাড়াই কোনো ব্রত ছাড়াই কাজ নিজেকে শুদ্ধ করে নিন শুরু করবে তারপর রান্না ঘরের থেকে সবচেয়ে বড় বিষয় হলো জল আনা এই জলটি আপনার মাঙ্গার দরজার সামনে ছিটিয়ে দিন এবং ছিল বাস্তাতে ছিটিয়ে দিন এমন কি যদি আপনার ঘরের নেপোজ থেকে থাকে

উনুনের উপর অবশ্যই রাত্রিবেলা কিছু না কিছু একটা রেখে দিন খালি উনুন রাখবেন না রাত্রে খালি উনুনের উপর যদি একটা কিছু রেখে দেওয়া হয় তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হন সেই বাড়িতে বিরাজ করেন লক্ষ্মী দেবী আশীর্বাদ বর্ষণ করেন তো হরে কৃষ্ণ আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলে সমৃদ্ধ হয়েছেন ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট

हरे राम हरे राम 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 हरे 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 कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे